এই যে দেখেন সেই আম বাগান, যে আম বাগানে কেমিক্যাল ছাড়া আম উৎপাদনের জন্য প্রস্তুত করা হয়। যদিও কেমিক্যাল যদি দেওয়া হতো এবং কেমিক্যাল ইউজ করা হলে আমের গায়ে এরকম দাগ হতো না। এই যে দেখেন, আমরা যেরকম করি, কাপড় পরিষ্কার হলে কাপড় ধোয়ার জন্য কেমিক্যাল ইউজ করে বা ডিটারজেন্ট ইউজ করে আমরা কাপড় পরিষ্কার করি, সেম আমের গায়ে ময়লা লাগার কারণে, আপনার সেম কেমিক্যাল ইউজ করে। কিছু কিছু কেমিক্যাল আছে, সেই কেমিক্যালগুলো ইউজ করে। কিন্তু দেখেন এখানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না। যদি কেমিক্যাল ইউজ করতো তবে আম কখনোই ফ্রেশ থাকতো না। দেখেন এখানে আম ফ্রেশ আছে, একদম ন্যাচারাল। এটা হচ্ছে ন্যাংরা আম। যারা ন্যাংরা আম খেতে চান তারা সেই খিরসাপাতের সাথেই অর্ডার করবেন। সেম মানে খিরসাপাত জুন মাসের ফার্স্টের দিকেই প্রস্তুত হবে, খাবার জন্য রেডি হবে। এটা আল্লাহর উপর ডিপেন্ড করে, হ্যাঁ, আল্লাহ ভরসা। আপনার জুনের 10 তারিখে আল্লাহর উপর ভরসা রেখে জুনের 10 তারিখে আম, ন্যাংরা আম রেডি করার, বা আল্লাহ যদি চাই তবে রেডি হবে। মানে ন্যাচারালি জুনের 10 তারিখের দিকেই ন্যাংরা আমগুলো হয়ে যায়। এই যে দেখেন, যদি আমরা আম, যদি ওই যে বললাম না, ডিটারজেন্টের মতো করে যদি আমরা যেরকম কাপড় পরিষ্কার করি ডিটারজেন্ট সাবান দিয়ে, তবে কাপড় পরিষ্কার হয়। সেম আম পরিষ্কারের জন্য কিছু কেমিক্যাল ইউজ করা হয়, যেটা আম পরিষ্কার থাকার জন্য, কিন্তু আমরা কোনো প্রকারের কেমিক্যাল ইউজ করি না। দেখেন এখানে আমে কোনো প্রকার নাই, পোক নাই, বাট তার ন্যাচারালি যে স্পট, সে স্পটগুলো আছে, এটা থাকবে। এই কারণেই এই আমটা বেশি সুস্বাদু হবে। আপনারা যারা এই আম খেতে চান তারা আমাদের এই পেজে বা আমাদের এখানে নক করবেন। একদম natural mango and name ন্যাংরা, ন্যাচারাল ন্যাংরা খেতে চাইলে আমাদের এখানে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।